আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আর সত্যবাদী নেককার পরহেজগার মুত্তাকি আবেদিন সালেহিন যারা নেককার পরহেজগার যারা, তাদের সাথে সম্পর্ক, তাদের সাথে উঠা বসা করো। বলি সুবহানাল্লাহ। আজকে কোরআনের খাতিরে ওলামায়ে কেরামের সোহবতে থাকার কারণে আজকে এই কোরআনের মজমার মধ্যে ওলামায়ে কেরামের সারির মধ্যে আল্লাহ তাআলা এখানে বসাইছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা আমার কোনো গর্ব বা আমার কোনো ক্রেডিট না, এটা আল্লাহ তাআলার কোরআনের সোহবতের কারণে হয়েছে। এজন্য ভাইয়েরা, অবশ্যই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো কোরআন এবং হাদিসের সাথে মহব্বত রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। ইনসান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। আমরা সবাই দরুদ ইব্রাহিম পারি না ইনশাআল্লাহ? কে কে দরুদ ইব্রাহিম পারি হাত তুলে জাগিয়ে দেখায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি,
দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিলের আজকের এই মহতী সম্মানিত সভাপতি,
সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তাবৃন্দ এবং বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ
প্রধান বক্তা, বিশেষ বক্তাবৃন্দ বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ
এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার বিভিন্ন গ্রাম মহল্লা থেকে আগত সম্মানিত
এবং ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট এলাকার গ্রাম থেকে আগত সম্মানিত
তাওহীদ প্রিয়, ইসলাম প্রিয় সম্মানিত ভাইয়েরা,
ইসলাম প্রিয় সম্মানিত ভাইয়েরা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আজকে যিনি এই মাত্র সভাপতির আসন অলঙ্কৃত করলেন হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, পরিচালক দারুল হিকমা মাদ্রাসা কবিরপুর, হযরতকে তাহার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সম্মানিত
আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি সাহেবকে আমাদের সকলের সেরেতাজ মাওলানা নাসির উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমকে দীর্ঘ নেক হায়াত এবং সুস্থতা দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সভাপতি সাহেবকে আমাদের সেরেতাজ মাওলানা বারাকাতুহুমকে নেক হায়াত সুস্থতা আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই সর্বপ্রথমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলীশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি,
সম্মানিত উপস্থিতি, সকলেই সর্বপ্রথমে মহান আল্লাহ দরবারে কোটি শুকরিয়া জ্ঞাপন করছি,
যিনি আমাদেরকে এই কনকনে শীতের মধ্যে
যিনি আমাদের শীতের মধ্যে
আরামের বিছানা ত্যাগ করে কুয়াশার মধ্যে এই ঠান্ডা বরফের মতো পরিবেশ, যেখানে হাত দিই সেখানে বরফের মতো লাগে, লাগে কি লাগে?
আরামের বিছানা ত্যাগ করে কুয়াশার মধ্যে ঠান্ডা মতো পরিবেশ, লাগে কি লাগে?
একজন ভাই আসতেছে, মুসাফা করবেন, দেখবেন তার হাত বরফের মতো ঠান্ডা।
হাত বরফের ঠান্ডা।
তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আরামের ব্যবস্থার থেকে আমরা যে কষ্টের মধ্যে এখানে বসে আছি, কিসের মহব্বতে?
আল্লাহ তাআলা আমাদের আরামের ব্যবস্থা থেকে আমরা এখানে বসে আছি কিসের মহব্বত?
আল্লাহ তাআলার মহব্বতে, কোরআনের মহব্বতে।
আল্লাহ তাআলার কোরআনের মহব্বত।
নাকি এখানে ওয়াজ নসিহত শুনলে যাওয়ার সময় পকেটে খামের ভিতরে পাঁচশো টাকা ধরাই দেবে, এরকম নাকি?
নাকি এখানে ওয়াজ নসিহত শুনলে যাওয়ার সময় পকেটে এরকম নাকি?
যেরকম আমাদের জাগতিক যে সমস্ত অনুষ্ঠান, বিভিন্ন রকমের প্রোগ্রাম হইলে, দুনিয়াবি সেমিনার, সম্মেলন, বিভিন্ন অনুষ্ঠান হইলে যেটা হয়ে থাকে স্বাভাবিক।
যেরকম আমাদের জাগতিক যে সমস্ত অনুষ্ঠান, প্রোগ্রাম হইলে দুনিয়াবি সেমিনার, সম্মেলন হয়ে থাকে স্বাভাবিক।
তো আমরা সকলে এখানে কোরআনের মহব্বতে, আল্লাহ তাআলাকে পাওয়ার আশায়, নবীজির মহব্বতে, নবীজির দিদার পাওয়ার আশায় আমরা সকলে এখানে বসেছি, ঠিক কিনা বলেন?
কোরআনের পাওয়ার আশায়, নবীজির মহব্বত, নবীজির দিদার পাওয়ার আশায় আমরা সকলে, ঠিক কিনা বলেন?
এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা মজমার মধ্যে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যে মজমার ব্যাপারে বলা হয়েছে জালিসুর রহমান জান্নাতের বাগান, সুবহানাল্লাহ বলি।
আল্লাহ তাআলা আমাদেরকে একটা মজমার মধ্যে কোরআন এবং হাদিসের মজমার ব্যাপারে বলা জালিসুর সুবহানাল্লাহ বলি।
এরকম জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসাইছেন, এজন্য খুশি লাগে না, একটু আনন্দ লাগে না?
জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসাইছেন, খুশি আনন্দ লাগে না?
সেই খুশির অনুভব নিয়ে, সেই মনোভাব নিয়ে অন্তর থেকে অলসতা, যত রকমের মানে আলসামি ভাব যেটাকে বলে, সেই আলসামি ভাব দূর করে অন্তরের অন্তঃস্থল থেকে যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে এরকম একটা জান্নাতের বাগানে বসে বসে
মনোভাব নিয়ে, সেই মনোভাব নিয়ে থেকে অলসতা, রকমের আলসামি ভাব যেটাকে বলে, আলসামি ভাব দূর করে স্থল থেকে আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে বাগানে বসে বসে
ওলামাই কেরাম, যাদেরকে আল ওলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহু আকবার বলি, ওলামাই কেরাম হচ্ছে নবীগণদের ওয়ারিস, সুবহানাল্লাহ।
উলামায়ে কেরাম যাদেরকে আল্লাহু আকবার বলি, উলামায়ে কেরাম সুবহানাল্লাহ।
আমরা নবী দেখি নাই, কিন্তু নবীর ওয়ারিস যারা তাদেরকে দেখতে পাচ্ছি।
আমরা নবী দেখি নাই, ওয়ারিস যারা তাদেরকে দেখতে পাচ্ছি।
আল্লাহর হাবিব বলেন, একজন ওলামায়ে কেরামের সাথে মুসাফাহা করলাম মানে একজন নবীর সাথে মুসাফা করলাম, সুবহানাল্লাহ বলি।
হাবিব বলেন, উলামায়ে কেরামের সাথে নবীর সাথে সুবহানাল্লাহ বলে।
একজন ওলামায়ে কেরামের প্রতি দৃষ্টি দিয়ে সুনজরে সুন্দরভাবে তাকে দেখলেন মহব্বতের সাথে, একজন নবীর দিকে তাকাইলে যেরকম ফজিলত, যেই নেকি সওয়াব পেতেন, তদ্রূপ ওইরকম সওয়াব নেকি ফজিলত আল্লাহ তাআলা দান করেন, সুবহানাল্লাহ।
উলামায়ে কেরামের প্রতি মহব্বতের সাথে তাকাইলে যেরকম ফজিলত, সওয়াব পেতেন, ওরকম সওয়াব ফজিলত আল্লাহ তাআলা দান করেন, সুবহানাল্লাহ।
এজন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আস্তে করে আলহামদুলিল্লাহ,
এজন্য আমরা সকলে দিল শুকরিয়া আদায় করি আস্তে করে আলহামদুলিল্লাহ।
একটু জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যারাই আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ওই নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেব।
কারিমে বলেন, লাযীদান্নাকুম, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আলামিন তাদের
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ বললাম, সামনে আরো যত মাহফিল আছে এরকম জালিসুর রহমান জান্নাতের বাগান যেখানে কায়েম হবে, পরিবেশ তৈরি হবে, সেখানে যাওয়ার তৌফিক দিবেন কে?
আলহামদুলিল্লাহ বললাম, সামনে আরো যত মাহফিল আছে, যেখানে কায়েম হবে, পরিবেশ তৈরি হবে, দিবেন কে?
আল্লাহ তাআলা। কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি নিয়ামতকে বাড়িয়ে দিই।
আল্লাহ তাআলা নিজেই বলেছেন শুকরিয়া আদায় করলে আমি নিয়ামত বাড়িয়ে দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো লম্বা চড়া কথা বলার সময় নেই, কারণ আমার পরেও আরো দুইজন বক্তা আছে।
কথা বলার সময় নেই, কারণ আমার পরেও আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন। কি আপনাদের ভালো লাগতেছে না? এক এক ফুলের এক এক গ্রান, ঠিক কিনা?
ভালো লাগতেছে এক এক গ্রান, ঠিক কিনা?
সব ফুলের কি একরকম গ্রান?
কি একরকম গ্রান, এক
এক হাড়ি একই পাতিলের মধ্যে পাঁচ ভাই বড় হয়েছে ভাত খাইয়া, পাঁচ ভাই কি একরকম?
মধ্যে বড় হয়েছে ভাত খাই, পাঁচ ভাই কি একরকম?
কারো মেজাজ চড়া, কারো মেজাজ নরম।
মেজাজ চড়া, মেজাজ নরম।
উদাহরণস্বরূপ খোলাফায়ে রাশিদিন আলহামদুলিল্লাহ হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি জিন নূরাইন, হযরত আলী কাররামাল্লাহু, এমনি ভাবে চারজন যেই খলিফা, সকলের মন মেজাজ কি একরকম?
উদাহরণস্বরূপ আলহামদুলিল্লাহ, আলী কারামাল্লাহ, চারজন যে খলিফা, সকলের মন মেজাজ কি একরকম?
আলহামদুলিল্লাহ, কেউর মন মেজাজ খুব নরম তবিয়তের, আবার কারো মন মেজাজ খোলা তরবারের মতো, ঠিক কিনা বলেন?
কেউ মন মেজাজ নরম তবিয়তের, মন মেজাজ ঠিক কিনা বলেন?
হযরত আবু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে
আল্লাহ তাআলা সময়ে
এক ব্যক্তি হাতে করে মদের
ব্যক্তি হাতে করে মদের
বোতল নিয়ে যাচ্ছিল।
বোতল নিয়ে যাচ্ছিল।
ঘটনাক্রমে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সময় মদ খাওয়া নিষেধ ছিল।
মদ খাওয়া নিষেধ ছিল।
তো তখন সামনাসামনি যখন পড়ে গেছে, তখন ওই ব্যক্তি বলতেছে, খাইছে রে, আজকে তো উপায় নাই।
তো তখন সামনাসামনি যখন পড়ে গেছে, বলতেছে খাইছে, তো উপায় নাই।
তখন সে মনে মনে তওবা করে নিছে, জীবনে আর মদ খাবে না। আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলে।
আর আল্লাহর কাছে পানাহ চাইতেছে, আল্লাহ আজকে খলিফার সামনে ধরা খেয়ে গেছি, আমি যাহা বলি তাই যেন হয়।
আর আল্লাহর কাছে পানাহ চাইতেছে, আল্লাহ সামনে ধরা খেয়ে গেছে, তাই যেন হয়।
চাদরের ভিতর লুকিয়ে ফেলছে।
চাদরের ভিতর লুকিয়ে ফেলছে।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, কি লুকাইলেন?
খলিফাতুল মুসলিমিন জিজ্ঞেস করছে কি লুকাই?
বলে যে কিছু না।
বলে যে কিছু লুকাইছো কিছু।
লুকাইছো কিছু? বলে যে সিরকা, সিরকা।
বলে যে সিরকা, সিরকা।
এটা আমি মানে যা ছিল তার পরিবর্তে অন্যটা বলছে।
এটা যা ছিল অন্যটা বলছে।
দেখি তো বের করছে, আলহামদুলিল্লাহ সেটা সিরকাই হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা,
আমার ভাইরা,
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত খলিফা সাহাবায়ে কেরাম ছিলেন, অতীত হয়ে গেছেন আমাদের মাঝ থেকে।
বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আমাদের মাঝ থেকে
আসহাবি কান্নুজুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর হাবিব ফরমান, প্রত্যেকজন সাহাবী, প্রত্যেকজন খলিফা চন্দ্রের মতো, সুবহানাল্লাহ, তারকার মতো, আইডল, আমাদের জন্য আইডল, আদর্শ।
হাবিব ফরমান, সাহাবী খলিফা তারকার মতো, আইডল, আইডল, আদর্শ।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
আমার সন্তানকে যখন
আমার সন্তানকে যখন
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করার জন্য পাঠাই, সন্তানকে বলি, বাবা লেখাপড়া করো, লেখাপড়া করার মতো।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করার জন্য পাঠাই, সন্তানকে বলি, বাবা করার মতো।
তোমার চাচাতো ভাই ও আব্দুল্লাহ আব্দুর রহমান দেখছো কত সুন্দর লেখাপড়া করেছে, বলে কি বলি না?
চাচাতো ভাই আব্দুল্লাহ আব্দুর রহমান লেখাপড়া করেছে, বলে কি বলি না,
সুন্দর সরকারি চাকরি পেয়েছে।
সরকারি চাকরি পেয়েছে।
তোমার ভাই আব্দুল করিম এরকম বড় আলেম হয়েছে, বড় মাদ্রাসার মুহাদ্দিস হয়েছে, মুহতামিম হয়েছে, হাদিস পড়ায়, শাইখুল হাদিস হয়েছে।
তোমার ভাই আব্দুল করিম বড় আলেম হয়েছে, মুহাদ্দিস হয়েছে, মুহতামিম হয়েছে, হাদিস পড়ায়, হাদিস হয়েছে।
তোমাকেও ওইরকম ভাবে লেখাপড়া করে শাইখুল হাদিস হইতে হবে।
লেখাপড়া করে হইতে হবে
তোমাকেও তোমার চাচাতো ভাই আব্দুর রহমানের মতো এরকম ইঞ্জিনিয়ার ডাক্তার হইতে হবে।
রহমানের মতো ইঞ্জিনিয়ার ডাক্তার হইতে হবে।
বলে কি বলে না?
বলে কি বলে না, আইডল আদর্শ দেখায়।
আইডল, আদর্শ দেখায়। ঠিক তদ্রূপ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম আমাদের জন্য আদর্শ, তারকা স্বরূপ, চন্দ্র স্বরূপ।
ঠিক তদ্রূপ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম আদর্শ তারকা চন্দ্র তাদের আদর্শ, তাদের আইডল
তাদের আদর্শ, তাদেরকে যদি আমরা আইডল মানি, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমরা সফল কাম হয়ে যাব।
আখিরাত সফল কাম।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রসুল ছিলেন, সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট মানের ব্যক্তিত্ব ছিলেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল ছিলেন, শ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ ব্যক্তি।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলেন।
দ্বিতীয় নাম্বারে কে ছিলেন?
দ্বিতীয় নাম্বারে কে ছিলেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আল্লাহ তাআলা।
তাবুকের যুদ্ধের সময়
যুদ্ধের সময়
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝে ঘোষণা করে দিলেন, আল্লাহর রাস্তায় জিহাদের জন্য অর্থ সম্পদ লাগবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের ঘোষণা করে দিলেন, জিহাদের জন্য অর্থ সম্পদ লাগবে।
বিপরীত কাফের মুশরিক যারা, তুলনামূলক তাদের বাহিনী অনেক বড়, অস্ত্রশস্ত্র অনেক পরিমাণে বেশি, তুলনামূলক আমাদের কম।
মুশরিক যারা তাদের বাহিনী অনেক বড়, অস্ত্রশস্ত্র পরিমাণে বেশি, আমাদের কম।
এজন্য আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তাকে এরকম সুগম করার জন্য, আল্লাহ তাআলার কোরআনকে বিজয়ী করার জন্য তোমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে।
আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তাকে সুগম করার জন্য, আল্লাহ তাআলার কোরআনকে বিজয় করার জন্য তোমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে।
সাহাবায়ে কেরাম সকলেই যার যার সামর্থ্য অনুযায়ী, তাকওয়া অনুযায়ী, ঈমান অনুযায়ী আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য নবীজির সামনে হাজির করলেন।
সাহাবায়ে কেরাম যার যার সামর্থ্য অনুযায়ী, তাকওয়া অনুযায়ী, ঈমান অনুযায়ী আল্লাহর রাস্তায় দেওয়ার সামনে হাজির করলেন।
খোলাফায়ে রাশেদিন যারা ছিলেন তখনও সবাই খোলাফায়ে রাশেদিন হয় নাই।
যারা ছিলেন সেদিন হয় নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা যারা দিলেন
যারা যারা দিলেন
প্রত্যেককে এভাবে জিজ্ঞেস করলেন, তুমি কতটুকু এনেছো আল্লাহর জন্য?
আল্লাহর জন্য সবাই যার যারটা
সবাই যার যারটা সুন্দরভাবে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন।
উল্লেখ করেছেন।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, উসমান, তুমি আল্লাহর জন্য, আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য, তাওহীদের কালেমাকে বিজয় করার জন্য তুমি কতটুকু এনেছো?
জিজ্ঞাসা করলেন, আল্লাহর জন্য, আল্লাহর করার জন্য, করার জন্য কতটুকু এনেছ?
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার সম্পদের চার ভাগের এক ভাগ এনেছি।
চার এক ভাগ,
বলুন সুবহানাল্লাহ। চার ভাগের কয় ভাগ?
চার ভাগের কয় ভাগ?
এক ভাগ।
এক ভাগ।
আমরা কয় ভাগ দেই?
আমরা কয় ভাগ দিই?
আমাদের ভাগের কোনো হিসাব নাই।
ভাগের কোনো হিসাব নাই।
হিসাব আছে কোনো?
হিসাব আছে কোনো?
হিসাব নাই।
হিসাব নাই।
আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছেন,
সম্পদ দিয়েছেন,
যাদেরকে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার মতো সক্ষমতা দিয়েছেন, সঠিকভাবে হিসেব করে যদি তারা যাকাত প্রদান করে, তাহলে আমাদের সমাজের মধ্যে দরিদ্রতার কারণে অসচ্ছলতার জন্য যারা নাকি মানুষের কাছে হাত পেতে চলে, তাদের হাত পাততে হইতো না।
ক্ষমতা দিয়েছেন, সঠিকভাবে হিসাব প্রদান করে আমাদের সমাজের মধ্যে হাত পেতে চলে, হাত পাততে ব্যবসা বাণিজ্য, গাড়ি ঘোড়া ইত্যাদি করে তারা খাইতে না বলে।
তারা ব্যবসা বাণিজ্য, গাড়ি ঘোড়া ইত্যাদি কোনো না কোনো কিছু করে তারা খাইতে পারতো, ঠিক কিনা বলেন? যার যার প্রতিবেশী যারা, একটু খেয়াল রাখলেই কিন্তু সম্ভব।
যার যার প্রতিবেশী যারা খেয়াল রাখলেই সম্ভব।
সম্ভব কি সম্ভব না?
সম্ভব কি সম্ভব?
অবশ্যই সম্ভব, পসিবল, খুবই সহজ বিষয়।
পসিবল, খুবই সহজ বিষয়।
কিন্তু আমরা তা করি না।
তা করি না,
লামসাম কোন রকম জাকাতের কোনো হিসাব নিকাশ নাই।
কোন রকম হিসাব নিকাশ নাই।
লোক দেখানোর জন্য, যেহেতু সামনে নির্বাচনে দাঁড়াতে হবে, এলাকার মধ্যে মণ্ডল মানুষ আমি, সভাপতি মানুষ, এলাকার মধ্যে মাতাব্বর মানুষ, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি আমি যদি জাকাত না দেই কেমন দেখা যাবে?
দাঁড়াতে হবে। এলাকার মানুষ, আমি সভাপতি মানুষ, এলাকার মধ্যে মাতাব্বর মানুষ, চেয়ারম্যান সাহেব, আমি আমি যদি জাকাত না দেখা যাবে, এই জন্য
এজন্য কোনো রকম লামসাম হিসাব নিকাশ ছাড়াই, ওলামায়ে কেরামের পরামর্শ ছাড়াই কোনো রকম কিছু দিয়ে মানুষের মধ্যে লাইন ধরিয়ে এরকম মানুষদেরকে হতাহতের ঘটনা আমাদের দেশে আছে না নাই?
ছাড়াই, ওলামায়ে পরামর্শ ছাড়াই কোন রকম কিছু দিয়ে লাইন ধরিয়ে আছে না নাই?
জাকাতের কাপড় আনতে গিয়ে ছয়জন মৃত্যুবরণ করছে, জাকাতের অর্থ আনতে গিয়ে, লুঙ্গি আনতে গিয়ে দুইজন আহত হয়েছে।
জাকাতের কাপড় আনতে গিয়ে ছয়জন মৃত্যুবরণ, জাকাতের অর্থ আনতে গিয়ে লুঙ্গি আনতে গিয়ে দুইজন আহত হয়েছে।
এরকম ঘটনা ঘটে নাই আমাদের দেশের মধ্যে?
ঘটনা ঘটে নাই আমাদের দেশের মধ্যে ঘটেছে।
ঘটেছে। আমার ভাইরা,
আমার ভাইরা,
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চার ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়েছেন।
চার ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়েছেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ওমর ফারুক যখন জিজ্ঞেস করা হইল, বলল যে আমি আমার সম্পদের অর্ধেক এনেছি।
জিজ্ঞেস করলেন, করা হইল, বলল আমি আমার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কতটুকু এনেছেন?
কতটুকু এনেছেন?
অর্ধেক।
অর্ধেক।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন।
ওয়াসাল্লাম সর্বশেষ খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন,
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ব্যক্তিত্ব ছিলেন, ইসলাম গ্রহণ করার পূর্বে এলাকার মধ্যে সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি ছিলেন, অর্থ সম্পদওয়ালা ছিলেন।
তাআলা আনহু এমন ব্যক্তিত্ব ছিলেন, ইসলাম গ্রহণ করার পূর্বে এলাকার মধ্যে সবচেয়ে ছিলেন, সম্পদওয়ালা ছিলেন।
ইসলাম গ্রহণ করার সাথে সাথেই ইসলামের জন্য, কোরআনের জন্য, তাওহীদের কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য তার অর্থ সম্পদ সম্পূর্ণ আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় সব বিলীন করে দিয়েছেন।
করার সাথে সাথে ইসলামের কোরআনের জন্য তাওহীদের কালেমা পতাকা উড্ডীন করার জন্য তার অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায়
সুবহানাল্লাহ। আর দিবে কি, সব তো আগেই দিয়ে দিছে।
আর দিবে সব তো আগেই দিয়ে দিছে।
খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হইলে বলে যে, হুজুর, আমি ঝাড়ু দিয়ে আমার ঘরে যতটুকু দিনার দিরহাম ছিল, দুই চার পয়সা যা ছিল, গম আটা যাহা কিছু ছিল, খাদ্যদ্রব্য যাহা কিছু ছিল, এই যে এই পুটলা সবটি এভাবে ঢেলে দিয়েছে, সবগুলো ঢেলে দিয়েছে।
খলিফাতুল মুসলিমিন আবু বকর জিজ্ঞাসা করা হইলে বলে যে ঝাড়ু দিয়ে আমার ঘরে যতটুকু দিনার দিরহাম ছিল, পয়সা যা ছিল, গম আটা যা কিছু ছিল, যাহা কিছু ছিল, এই পোটলা সব এভাবে ঢেলে দিয়েছে, সবগুলো ঢেলে দিয়েছে।
বলে যে আমার ঘরে যতটুকু ছিল আমি সব নিয়ে এসেছি।
আমার ঘরে যতটুকু ছিল আমি সব নিয়ে এসেছি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের ধরনই ভিন্ন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরনই ভিন্ন।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছেন একভাবে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছেন একভাবে, কতটুকু এনেছো কতটুকু এনেছো।
জিজ্ঞাসা করেছেন একভাবে, করেছেন একভাবে,
আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হইল, তোমার ঘরের মধ্যে তুমি কতটুকু রেখে এসেছো?
আর আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করা হইল, তোমার ঘরের কত রেখে আকবার।
আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হইলে বলে যে আমার ঘরে যাহা কিছু ছিল সব নিয়ে এসেছি, আমার ঘরের মধ্যে কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ তাআলার বরকত, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমার ঘরের মধ্যে রেখে এসেছি।
জিজ্ঞাসা করা হইলে আমার ঘরে যাহা কিছু ছিল সব নিয়ে এসেছি, আমার ঘরের কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার বরকত, আল্লাহ আল্লাহর রাসূলকে আমার রেখে এসেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু তাআলা
মানুষের শ্রেষ্ঠত্বর দিক দিয়ে, উৎকৃষ্টতার দিক দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট মানের ব্যক্তিত্ব ছিলেন, সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল ছিলেন।
মানুষের শ্রেষ্ঠত্বর দিক দিয়ে, উৎকৃষ্টতার দিক দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎকৃষ্ট মানের ব্যক্তিত্ব ছিলেন, সর্বশ্রেষ্ঠ রাসূল ছিলেন।
দ্বিতীয় নম্বরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
দ্বিতীয় নম্বরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সব কিছু দিয়ে কোরআনের জন্য, আল্লাহর জন্য সব কিছু উজাড় করে দিয়ে তিনি খলিফাতের মধ্যে, সাহাবাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন।
কিছু দিয়ে কোরআনের জন্য, আল্লাহর জন্য উজাড় করে দিয়ে তিনি খলিফাদের মধ্যে, সাহাবাদের মধ্যে প্রথম স্থান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার স্থান করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দ্বিতীয় নাম্বার স্থান করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তৃতীয় নাম্বার স্থান করেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তৃতীয় নাম্বার স্থান করেছেন তাআলা চতুর্থ নাম্বার স্থান করেছেন
চতুর্থ নাম্বার স্থান করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা বলেন? সাহাবাদের মতো, খোলাফায়ে রাশিদিনদের মতো ওইভাবে আমাদের জিন্দেগি পরিচালনা করার দরকার আছে না নাই?
সাহাবাদের মতো, খোলাফায়ে রাশিদিনদের মতো আমাদের জিন্দেগি আছে না নাই?
দেখেন আজকে কোরআনের মাহফিল, আমরা নবীর উম্মত, এখানে এইখানে হাজার হাজার লোক বাস করে।
দেখেন কোরআনের নবীর উম্মত এখানে হাজার হাজার লোক বাস করে।
এখানে পূর্বের ইতিহাস আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, এবং এটা আমার জন্য অনেক সুনসিব যে আলহামদুলিল্লাহ আমি আপনাদের এই মহল্লায় থেকে এই টেঙ্গুরি মাদ্রাসায় লেখাপড়া করে, যেই মহল্লার মধ্যে আমি ছোট্টবেলায় লেখাপড়া করতাম, এখানে দীর্ঘ পাঁচ ছয় বছর আমি এই মাদ্রাসায় লেখাপড়া করেছি, আলহামদুলিল্লাহ বলেন।
এখানে পূর্বের ইতিহাস আপনাদের দোয়ায় এটা আমার জন্য অনেক সুনসিব। আপনাদের মহল্লায় থেকে টেঙ্গুরি মাদ্রাসায় লেখাপড়া করে যে মহল্লার মধ্যে আমি ছোটবেলায় লেখাপড়া করতাম, এখানে পাঁচ ছয় বছর আলহামদুলিল্লাহ বলেন।
আজকে সেখানে আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার দয়া এবং ইহসানে আজকে এখানে আল্লাহ তাআলা ওলামাই কেরামদের সিরিয়ালের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসাইছেন।
আজকে সেখানে দোয়ায় দয়া এবং ইহসান আজকে এখানে আল্লাহ তাআলা উলামায়ে কেরামদের সিরিয়ালের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এটা আপনাদের দোয়া, আল্লাহ তাআলার দয়া এবং ইহসান।
দয়া এবং ইহসান।
তো যাই হোক, কোরআনের সাথে আমি শুরুতে যে আয়াতখানা তেলাওয়াত করেছি সেই আয়াতের
তো যাই হোক, কোরআনের সাথে যে আয়াত সেই আয়াতের
তর্জমা এবং হাদিসের অর্থটা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ।
তর্জমা এবং অর্থটা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আর সত্যবাদী নেককার পরহেজগার মুত্তাকি আবেদিন সালেহিন যারা, নেককার পরহেজগার যারা, তাদের সাথে সম্পর্ক, তাদের সাথে উঠা বসা করো। বলি সুবহানাল্লাহ। আজকে কোরআনের খাতিরে ওলামায়ে কেরামের সোহবতে থাকার কারণে আজকে এই কোরআনের মজমার মধ্যে ওলামায়ে কেরামের সারির মধ্যে আল্লাহ তাআলা এখানে বসাইছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা আমার কোনো গর্ব বা আমার কোনো ক্রেডিট না, এটা আল্লাহ তাআলার কোরআনের সোহবতের কারণে হয়েছে। এজন্য ভাইয়েরা, অবশ্যই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো কোরআন এবং হাদিসের সাথে মহব্বত রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। ভালো নেককার পরহেজগার লোক যারা রয়েছে, কোরআন হাদিস যেখানে রয়েছে এবং দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে ওলামায়ে কেরাম বের হয়, হাফেজে কোরআন বের হয়, যেখান থেকে নেককার পরহেজগার তাকওয়াওয়ালা লোক বের হয়, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এজন্য আজকের এই মাদ্রাসা দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে আপনারা সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ।
ছেলে সন্তান মেয়ে ইত্যাদি মেহনত মেধা বুদ্ধি শ্রম দিয়ে আপনারা সব এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবেন তো ইনশাআল্লাহ।
থাকবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে দ্বীনি মজমার সাথে, কোরআন হাদিসের সাথে এবং দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকার জন্য তৌফিক দান করুক, আমিন।
কোরআন হাদিসের সাথে প্রতিষ্ঠানের সাথে
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।